স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সর্বজনীন স্কিমের গুরুত্ব শীর্ষক আজকের আলোচনায়, আজকের আয়োজনের মধ্যমণি সম্মানিত প্রধান শিক্ষক, প্রধান অতিথি সুযোগ্য জেলা প্রশাসক জনাব মীর মোহাম্মদ মাহবুবুর রহমান উপস্থিত বিশেষ অতিথি। সুন্দরকে বরণ করতে হয় যা সুন্দর তাই দিয়ে, তার প্রতিদান আমরা দিব আজকের আয়োজনে আমরা সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। যাই হোক, আমি সকল শিক্ষককে বলবো আমরা যেন স্যারের আস্থাটা অটুট রাখতে পারি, স্যারের সন্তুষ্টির জায়গাটা আমরা পূরণ করতে পারি। সবাইকে সেই আহ্বান জানাবো। আমাদের আল্লাহর রাসূলকে তার এক সাহাবী প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি ধনী হইতে চাই, আমি কি করব? আল্লাহর রাসূল বলেছিলেন, অল্পে তুষ্ট হও, ধনী হতে পারবে। তারপরেই প্রশ্ন করেছিলেন আর একটা, যে হে রাসূল, আমি সম্মানিত হতে চাই, কি করব? আল্লাহ রাসূল বলেছিলেন, অন্যের কাছে প্রত্যাশা বন্ধ করো, অন্যের কাছে চাওয়া বন্ধ করো। কথা দুটি বলার উদ্দেশ্য হলো, আমাদের এই সর্বজনীন পেনশন, এখানে যে আমরা পেনশনটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। আমরা এখানে 2000, 3000, 5000 বিভিন্ন ক্যাটাগরিরই আছে। আমরা যদি 2000 টাকা করে চাঁদা দিই পেনশন স্কিমে, 2000 করে যদি চাঁদা দেই, এইভাবে 10 বছর যদি চাঁদা দেই, আমরা আজীবন পেনশন পাবো 1530 টাকা করে।
যারা বসে আছে, যারা বসে আছে।
2000 টাকা করে যদি 15 বছর চাঁদা দেই, আজীবন পেনশন পাবো 2894 টাকা। এইভাবে যদি আমি 42 বছর চাঁদা দেই, তাহলে আমরা, আমি একটু ভুল বলেছি, 1000 টাকা করে, 1000 টাকা করে দিলে 42 বছর চাঁদা দিলে আমি পাবো 34,425 টাকা। 2000 টাকা করে যদি আমরা চাঁদা দেই, 42 বছর চাঁদা দিলে আমরা পাবো প্রতি মাসে 68,931 টাকা। তাহলে 2000 টাকা করে যদি চাঁদা দেই, 42 বছর চাঁদা দিলে আমি প্রতি মাসে আজীবন 38,931 টাকা পাবো। আমার মনে হয় আল্লাহ রাসূল যে বলেছেন অল্প তুষ্ট হও, আমার মনে হয় এটা তুষ্ট হওয়ার জন্য যথেষ্ট। আর একটা বিষয়, মানুষের অর্থের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন বৃদ্ধ বয়সে। এই বৃদ্ধ বয়সেই নানা দুরারোগ্য অসুখ হয় এবং মানুষের